Who's <laughs> getting excited? Who's <laughs> what drunk? Who's getting drunk? Who's I do সেয়া হৈছে সেয়া হৈছে পবিত্ৰ ৰায় আমাৰ বগলপুৰ বড়াপাৰা নিবাসী মাননীয় শ্ৰীযুত পবিত্ৰ ৰায় তেখেত বহুত ধুনীয়া গীত গায় গতিকে যাৰ কাৰণে আমি আমন্ত্ৰণ জনাইছোঁ তেখেতে এটি গীত গাব তাৰপিছতে আমি আপোনালোকৰ মাজত উপস্থাপন কৰিম আমাৰ আমন্ত্ৰিত দুইগার গুয়াহীর অনীতল আমি আপনাদের আমন্ত্রণ জানাম গতি পবিত্র রায় আপনাদের পবিত্র রায় যেটা পিছে বিছে আমি মাজত উপস্থাপন করি আমি গুয়াহীর আমন্ত্রণ করিও না দুগা শিল্পী শিল্পীক আমি মঞ্চ আমন্ত্রণ জানাম গতি সম ৰাইজক সম সমাজ সহগত থাকিবলৈ ইয়ালৈ বিনম্ৰভাৱে অনুৰোধ জনাইছো ধন্যবাদ Да, п а যদি কিবা ভুল ভাৰত হয়

আর এই ও বিহু গীত গাইছো এক কাম হাসে ভাই কাম হাসে ইদার কি গান কো গো মানব ব্যক্তি কে ছা দেব হন এই লতি তরে মনুষাসয় সব ছা দিব এইবা গান কইরা ভাঙানে সুর গো তো তার গলা ভাঙা কি গান গড়াইছে জপেহে সাদো তুমা আর কলা কলা ও নাকি রুম হুজা আমি বহুদূর আঞ্চলিক বিশ্ব আর বিহুদ জানাই

তুমি মোৰ আকাশলৈ যা সমান সমান হব তোৰ কুহেতিয়

সাংস্কৃতিক গোষ্ঠীৰ নৃত্যৰ অনুষ্ঠান বড়লোত সাংস্কৃতিক গোষ্ঠীৰ নৃত্য অনুষ্ঠান ক্ষমা কৰিব বড়লোড নহয় বৰদৈচিলা বৰদৈচিলা সাংস্কৃতিক গোষ্ঠীৰ নৃত্য অনুষ্ঠান তেখেতসকলক আমি মঞ্চত আহি তেখেতসকলৰ নৃত্য পৰিৱেশনৰ বাবে অনুৰোধ জনাইছোঁ আৰু লগতে খন্তেক সময়ৰ কাৰণে আমাৰ বাদ্যযন্ত্ৰ শিল্পীসকলক আমি সময় পাব এইখিনি সময় আপোনালোকে আমাৰ মাজত উপস্থিত হৈছে সিদিলা অতхиত হওয়ার নিত্য অনুষ্ঠান আমি উপভোগ করি বলে সমূহ দর্শক রাজ্য বিলম্ব হওয়ার জন্য ধন্যবাদ সরি দस्तो নেক্সট ভিডিও আপনি করি আছে লাইভ বাইনাছে লাইভ থ্যাঙ্কস 1 0